পুঁজি এখন কত টাকা হয়েছে সেটা তো খাইতেছি, সংসার দিতেছি, স্টাফের বেতন দিচ্ছি, নিজে চলতেছি, ছেলে মেয়ে লেখাপড়া করাচ্ছি।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি মামা, আপনার নাম এবং পরিচয় এবং আপনার লোকেশনটা বলবেন।
আমার লোকেশনটা টিএসসি সরদি উদ্যান বটতলা।
আপনি কতদিন কত বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত?
আমি দুই হাজার বাইশের থেকে দুই হাজার বাইশের তিন মাসের থেকে শুরু করছি, ইনশাল্লাহ আল্লাহ দিলে পর্যন্ত আছি চব্বিশ পর্যন্ত।
জি, আপনার এখানে আহ, পানিপুরি, ফুচকা কি কি আইটেম পাওয়া যায়?
এখানে নাগা পানিপুরি এবং নাগা বেলপুরি এবং ফুচকা নাগা এবং সালাদ মালাদ দিয়া, নাগা টক দিয়া এবং মিষ্টি টক দিয়া, জাল ছাড়া মিষ্টি টক, সব কিছু মিলে আমি কাস্টমারকে আপ্যায়ন করতে পারি এবং ভালো খাওয়ানোর জন্য চেষ্টা করতে পারি।
যে আপনি যখন প্রথম ব্যবসা শুরু করেছিলেন কত টাকা পুঁজি নিয়ে শুরু করেছিলেন?
প্রথম ব্যবসা যখন শুরু করছি তখন পুঁজি ছিল আমার সর্বোচ্চ ছয় হাজার টাকা।
আচ্ছা, এ- এখন কত টাকা পুঁজি রয়েছে?
পুঁজি এখন কত টাকা হয়েছে সেটা তো খাইতেছি, সংসার দিতেছি, স্টাফের বেতন দিচ্ছি, নিজে চলতেছি, ছেলে মেয়ে লেখাপড়া করাচ্ছি।
আহ, তখন কত টাকা আর্ন হলো যখন ফার্স্ট টাইমে যখন ব্যবসা শুরু করেছিলেন?
হ্যাঁ,
যখন প্রথম ব্যবসা শুরু করেছিলেন মাসে কত টাকা ইনকাম হতো আপনার?
মাসে পনেরো হাজার টাকা পাইতাম।
জি, এখন দেখা যায় মোটামুটি ভালো স্পেস নিয়ে ব্যবসা রানিং রয়েছে। এখন আপনার কত টাকা ইনকাম হয় বা কত টাকা সেল হয়?
এখন মনে করেন মোটামুটি প্রত্যেক মাসে পঁচিশ, ছাব্বিশ, তিরিশ ইনশাল্লাহ এরকম পাই। তবে কষ্টর, এটা কষ্টর পরে হলো নির্ভর, আপনার দোকান পরিচালকের পরে হলো এটা নির্ভর।
এটা কি খরচ বরচ বাদ দিয়া, কষ্ট বাদ?
আমি যদি দোকান দিনে বারোটা বাজে খুলি তাহলে আমার ইনকাম কম হবে। আমি সকাল সকাল আইসা নিজে শ্রম দিয়া এই মালটা বানায়া আবার দোকানে আইসা আট সাড়ে আটটা বাজে খুলি, কিছু ছাত্রছাত্রী আসে, বাইরে কিছু পোলাপান আসে ঘুরতে সরদি উদ্যানে, ওই হিসাবে আমার কিছু ইনকাম ভালো হয়।
এখানে দেখা যাচ্ছে মামা একটা স্পেশাল সালাদ রয়েছে, দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় এটা দেখা যায় না।
হ্যাঁ,
এটা কি সিক্রেট কি এটা?
এটা হলো টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, শসা, কাঁচামরিচ এবং সব কিছু মিলাইয়ে এই সালাদটা আমি আপনাকে প্লেসিং একটা বানিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এদিকে এই যে এই যে একটা বানিয়ে আমি আপনাকে দেখাচ্ছি, কারণ আমার এই ফুচকা খাইয়া অনেকে খুব ভালোবাসে এবং নাম্বার নিয়ে যায় ব্যানার থেকে, নাম্বার সেন্ড করে নিয়ে যায়। পরবর্তীতে আবার আইসা বলে যে আপনাকে কোথায় পাবো, আমি বলি ফোনের যোগাযোগ, ফোন করলে ইনশাল্লাহ আমাকে পাবেন।
আহ, কখনো কি মামা বাসায় গিয়ে কাউকে ই দেওয়া হয়, সার্ভিস দেওয়া হয়েছিল কিনা?
হুম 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 দেওয়া হয়, দেওয়া হয়,
আহ, দেখা যায় অনেকে আসতে পারে না, শখ করে বাসায় না, এরকম কোনো?
হ্যাঁ দেওয়া যায়। মিরপুর দিয়ে আইছি, দশ নম্বরে ফোন দিয়ে দিয়েছি আমি, আমার গেছে মাল।
তাই?
এবং ঢাকা ইউনিভার্সিটির অনেক ছাত্ররা নিয়ে হলের ভিতরে বল ভরে গামলা ভরে রাখে, সেখান থেকেও যারদের নিয়ে নিয়ে বানায় রাখে। আমি সব কিছু এখান থেকে দিয়ে দিই, কয়েকবার দিছি।
জি, এটা কত টাকার বাটি মামা?
এটা চল্লিশ টাকার বাটি, এই যে হুম, এটা হলো চল্লিশ টাকার বাটি।
চল্লিশ টাকার বাটি। এই যে মামা ফুচকা, ফুচকা বিষয়টা মেয়ে মানুষের সবারই পছন্দ।
এইটা হলো নাগা জাল টক,
এটা এটা নাগা ঝাল টক।
এইটা নাগা জাল টক। এটা হলো পাঁচফোড়ন মশলা, যেটা খালি গ্যারেন আসে। এই যে এটা হলো লেবু, আমি লেবু মারি।
এইটা যার জন্য বানাবেন এটা তো স্পেশাল হইবে।
এই যে এটা স্পেশাল আপনার যদি আপনি দিচ্ছি, এটা আপনি এই একটা চামচ দিলাম, এর সাথে আর একটা মেডিসিন দিয়ে দিলাম।
হুম।
এটা দিলে আপনার কাস্টমার খায় ভালো দেখে। হ্যাঁ, এই হলো স্যাম্পেল, ঠিক আছে?
এই যে মামা, আপনি এত সুন্দরভাবে পরিবেশন করেন, আহ, এটার প্রায় চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা। হুম
কিন্তু মামা এই ফুচকা আহ, সবাইরই প্রিয়, তাই না?
হুম
আহ, মেয়ে মানুষের বেশিরভাগ প্রিয়। এই যে অনেক অনেক কথা বলে ফুচকা এভাবে বানায় ওভাবে বানায়, এ বিষয়ে কি বলবেন?
হুম আপনি যেভাবে খাইতে মন চায় ঠিক আমি সেভাবে দেবো। আমি কাস্টমারের সেবক যদি করি, কাস্টমার
না, আমি আমি কোনটা, এই যে ফুচকাটা যেটা বানানো, এটা কি আপনি নিজে কিনেন না নিজে?
এটা আমরা কারখানার থেকে আমার এই ফুচকাটা।